পাঁশকুড়ার মধুসূদনবাড় এলাকার বাসিন্দা তিস্তা বেরা উচ্চ মাধ্যমিকের রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নম্বর 490। ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়তে চায় তিস্তা। রাজ্যে অষ্টম স্থান অধিকার করায় স্বভাবতই খুশি তিস্তা এবং তার পরিবার। বাবা পাঁশকুড়ার একটি স্কুলের শিক্ষক এবং মা গৃহবধূ। মাধ্যমিক পরীক্ষাতেও প্রথম 10-এর মধ্যেই র্যাঙ্ক করেছিলেন তিস্তা। পড়াশোনায় বাবার সাহায্য সব সময় পেয়ে এসেছে।
ভালো লাগছে, মানে এবছর এটা এক্সপেক্ট করিনি, আনএক্সপেক্টেডই হয়েছে।
কি কি সাবজেক্ট ছিল?
Bangla, English, physics, math, biology, chemistry.
দিনে কীরকম কত সময় পড়তে?
এমনি নর্মালি যেরকম মানে
Favourite subject?
Biology, biology, chemistry.
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে বা কোন দিকে যাওয়ার ইচ্ছা আছে?
Medical line.
এই যে সাফল্য, এই সাফল্যর পিছনে কারা আছে?
অবশ্যই আমার পরিবারের লোক, আমার যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা সবাই সাহায্য করেছেন, সাপোর্ট করেছেন, নয়তো তো এটা হতো না কখনো। স্পেশালি আমার বাড়ির লোক, আমার শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তারা সকলেই। ওভাবে স্পেশালি একজনকে বলা যাবে না।
পরিবারের এখানে যে সেটা তো মামা বাড়ি।
হ্যাঁ।
আজকের দিনটা তো মামা বাড়িতে কেন?
পরীক্ষা হয়ে গেছে, অনেকদিন আসা হয় না, সেই জন্যই এসছি। মানে কোনো আজকে রেজাল্ট এলো।
খবরটা কখন পেলেন?
খবর তো 1টা 10 15 20 এরকম।
সেলিব্রেশনটা মামা বাড়িতেই হবে না?
সেটা এখন দেখা যাক।
এখনো পর্যন্ত স্কুলের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে?
বাবার সাথে করেছিল কিনা আমি ঠিক জানি না, মানে আমার তো অনেকগুলোই ফোন আসছিল।
যেটা ফেভারিট সাবজেক্ট ছিল ওটা কত পেয়েছে? মানে
ওইটা আমি এখনও দেখতে পারিনি, আমার বোধহয় এখানে একটু নেটের প্রবলেম হচ্ছে, আমার মার্কশিটটা এখনও খুলছে না। তিস্তা বেরা।
আর কোন স্কুল?
রঘুনাথবাড়ি রামতারক হাই স্কুল।
পেলেন, কি বলবেন?
খুব ভালো লেগেছে, ভালো লাগছে। ও মাধ্যমিকেও র্যাঙ্ক করেছিল, ফলে মোটামুটি একটা প্রত্যাশা ছিল, খুব ভালো লাগছে।
মেয়ের আগামী ফিউচার কি ভাবছেন?
মেয়ে একটু মেডিকেলে ইন্টারেস্টেড, সেই দিকেই ওর ইচ্ছা অনুযায়ী সেদিকেই ইচ্ছা আমাদের পর্যন্ত। ভবিষ্যতে কী হয় দেখা যাবে, ভবিষ্যতই বলবে।
আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি পাঁশকুড়ার মধুসূদন বাড় বলে একটা গ্রাম আছে, লেভেল ক্রসিংয়ের কাছে, ঘাটাল যে ক্রসিং সামনে এখানে বাড়ি।
আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি।
কোন স্কুল?
রঘুনাথ বাড়ি রামতারক উচ্চ বিদ্যালয়, এই যে স্কুল থেকে পরীক্ষা দিয়েছি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।